Do, did, does এই তিনটা ভার্ব কিন্তু আমাদের জন্য অনেক কনফিউজিং, কারণ আমরা অনেকেই জানি না কোথায় এদেরকে ব্যবহার করব। চলুন আজকে আমরা do, did, does নিয়ে বিস্তারিত সব কিছু জেনে নিই। ডুকে আমরা ব্যবহার করি যখন আমরা কোনো ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন প্লুরাল কোনো সাবজেক্ট বা প্রোনাউনের কথা বলি। যেমন হতে পারে I, I do, you, you do, we do, they do. আর যখন আমাদের জন্য থাকে কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তখন আমরা ব্যবহার করি Does, যেমন he does, she does, it does, বা যে কোনো মানুষের নাম Riya does, Rahim does, Sakib does, etcetera. R did আমরা ব্যবহার করি এই সব কিছুর পাস্ট ফর্মের জন্য। তার মানে ডিডের ক্ষেত্রে কিন্তু আমাদের এরকম কোন নাম্বার এসব নিয়ে কোনো মাথা ব্যথা করতে হবে না। এখানে শুধু আমরা জাস্ট খেয়াল করব আমাদের টেন্স, সবগুলো সাবজেক্ট সবগুলো প্রোনাউনের পাস্ট টেন্সে আমরা ব্যবহার করি did. চলুন কয়েকটা এক্সাম্পল মেক করি। যেমন আমরা বলতে পারি I do not know you, আমি তোমাকে চিনি না। তাহলে আয়ের সাথে আমরা ব্যবহার করলাম do. You do not know him, তুমি তাকে চেনো না, you do. তারপর আমরা বলতে পারি we do not like it, আমরা এটা পছন্দ করি না। They do not want to speak in English, তারা ইংরেজিতে কথা বলতে চায় না। He does not know how to make a cup of tea, সে জানে না কিভাবে এক কাপ চা বানাতে হয়। She does not want to come here, সে এখানে আসতে চায় না। It does not have any purpose, এটার কোনো উদ্দেশ্য নেই। Riya does not want to speak, Riya কথা বলতে চায় না। তাহলে এরকম করে আমরা কি করতে পারি, যে কোনো একটা সাবজেক্ট যদি আমাদের হয় ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন প্লুরাল, তখন আমরা এখানে ইউজ করব do. আর হচ্ছে যখন আমাদের থাকবে থার্ড পার্সন সিঙ্গুলার তখন আমরা বলবো Does. আর যখন সবগুলোই পাস্ট ফর্ম থাকবে তখন আমরা বলবো did. যেমন I didn't go there, you didn't need to do it, he didn't know how to talk, এভাবে। সো ওয়েল, তাহলে আমার মনে হয় আজকের পর থেকে আমরা কখনো আর কেউ do did Does এর ব্যবহার নিয়ে ভুল করব না। অবশ্যই লেসনটি শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আপনার মতো সবাই বাকি যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে তারাও লেসনটি খুব সহজেই পেয়ে যায়। Well everyone, thanks for watching this video. Stay connected to Lingual Academy. I'm Noore Jannat Meem. Bye bye.